অমাবতীর আসল অর্থ কি জানেন? অমাবতীর দিন কি হয় কামরূপ কামাখ্যায়? আসল সত্য জানলে চমকে যাবেন। সমস্ত দেবীর মন্দির বন্ধ থাকলেও তারাপীঠ কেন খোলা থাকে জানেন? বাইশে জুন অর্থাৎ সাতই আষাঢ় রবিবার দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট তিন সেকেন্ড থেকে অমাবতী শুরু, শেষ হবে পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় বুধবার রাত তিনটে উনিশ মিনিট সতেরো সেকেন্ডে। এ তো গেল নির্ঘণ্ট। অমাবতীকে অনেকে অম্বুবাচী, রজস্বলা বলে থাকেন। অম্বুবাচী শব্দের অর্থ জলবৃদ্ধি। অম্বুবাচীতে ধরিত্রী মাতা ঋতুমতী হন। সূর্য আদ্রা নক্ষত্রে এলে বর্ষাকাল শুরু হয়। বর্ষাকালে সিক্ত হয়ে ধরিত্রী মাতা উর্বর হয়ে ওঠেন। বর্ষায় ধরিত্রী মাতার এই সিক্ত হয়ে ওঠাকে তার ঋতুমতী হওয়ার সঙ্গে তুলনা করা হয়। সতীপীঠের অন্যতম দেবী কামাখ্যা মন্দির, এখানেই সতীর যোনি পড়েছিল। দেবীর সেই প্রস্তর যোনি আজও আছে, তা থেকে নাকি রক্ত নিঃসৃত হয়। আশ্চর্য মনে হলেও এটাই সত্য মানা হয়। অম্বুবাচীর সময় বছরের অন্যান্য দিনের মতোই তারাপীঠ মন্দিরে চলে মা তারার পুজো। এমনকি ভক্তদের জন্য খোলা থাকে মন্দিরের দ্বার। অনেকে ভুল করলেও আসলে তারাপীঠ সতীপীঠ নয়, এটি একটি সাধনাস্থল। তাই অমাবতীতে অন্যান্য দেবীর মন্দির বন্ধ থাকলেও তারাপীঠের মন্দির খোলা থাকে। সবশেষে জানিয়ে রাখি, অমাবতী চলাকালীন এই চার দিন কোনো শুভ কাজ করবেন না, শাস্ত্রে নিষিদ্ধ। এই চারটি দিন বিধবা মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নানা নিয়ম কানুন পালতে হয় তাদের।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে এবং পেজটা ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।